হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরবাদ মুভি দেখতে। ভাগিনা আছে আমার সাথে।
হ্যালো, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা মামু?
আপনার কি অবস্থা?
আমার আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আল্লাহর রহমতে। আমার মামুকে প্রথমবারের মতো ফর the first time আমি পরিচয় করে দিতেছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে। তোমার নামটা বলো।
মোহাম্মদ নাহিদ হাসান।
অ্যান্ড আমার নাহিদ হাসান, আমার ভাগিনা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বরবাদ মুভি দেখতে আমরা বর্তমানে চলে এসেছি। এখন এখানে লাইটের অবস্থা খুবই বাজে। তো মামু আমরা ভিতরে যাই দেখি কি অবস্থা। তো গাইস আমরা এখন যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ আলো আছে। এই যে মামু খুব আসতেছে আজকে। তো মামু আজকে চিল করে দিব, তাই তো? হ্যাঁ, ফান হবে না আজকে, আড্ডা হবে, চিল হবে, অনেক মজা হবে। তো গাইস আমরা এখন যাচ্ছি। আমরা বর্তমানে আছি বলিপত্র হয়ে শ্রীপুরে বরবাদ মুভি দেখতে চন্দ্রিমা হলে আছি গাইস। এই যে দেখতে পাচ্ছেন হলের সামনের স্ট্রাকচার, সামনের মানে গেট। তো গাইস আমরা এখন হলের ভিতরে আছি। দেখতে পাচ্ছেন হলটা কি সুন্দর। তো ফাইনালি আসলাম এখানে, টিকিট কাটবো। এখন আমাদের আরো দুইটা ভাই আছে, ওদেরকে নিয়ে আমরা আবার ব্লগে আসবো। তো আমু কি বলো, তাহলে টিকিটটা কেটে ফেলি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কিনবো।
ওকে ফাইন, ওকে ফাইন.
হ্যাঁ।
তো গাইস এখন আমরা টিকিট কিনতেছি। বাগিনা এখন টিকিটের জন্য সবার কাছ থেকে টাকা উঠাইতেছে। এখানে আরিফ আছে, এসাক আছে। এসাককে দেখতে পাচ্ছেন। এসাক হাই দিয়ে দাও। কি মুভি দেখতে আসছো তুমি?
বরবাদ, বরবাদ,
আরিফ ভাই কি মুভি দেখতে আসছেন আপনি?
বরবাদ, বরবাদ,
মামু তো আগেই বলে দিছে, তারপর আবার বলো কোন মুভি দেখতে আসছো?
বরবাদ।
ফাটাফাটি হবে আজকে না? অলরাইট, আমরা এখন টিকিট কাটতেছি গাইস। টিকিট কেটে হলের ভিতরে পরিবেশটা কি এগুলো আপনাদের সবকিছু আজকে আমাদের ভিডিওতে দেখাবো। তো এই যে টিকিট কাউন্টারে আছি বর্তমানে। সো আমরা টিকিট কাটি দেন ভিতরে যাব। গাইস বরবাদ মুভি দেখার জন্য আমাদের ভাদাইল গ্রামের যত ছোট ভাই ব্রাদার ইয়াংস্টার সবাই চলে আসছে। কে কে আসছো? কে কে আসছো? জোরে বলো, বরবাদ দেখতে আসছি। সবাই আছে তো? গাইস এখানে কিন্তু আমার ভাগিনাও আছে এবং আমার ছোট ভাই আরিফ আছে। হাই দিয়ে দাও। সবাই আমরা এনজয় করে দেখবো তো? ওকে গাইস, ওকে। তো একটা ডায়লগ হয়ে যাক।
ভাই পুরো একটা অসাম ছবি হয়েছে ভাই, বলার মতো না ভাই। এই শাকিব খানের এই প্রথমে ছবি ভাই।
সো গাইস আমাদের বরবাদ মুভি দেখা শেষ। বর্তমানে আমরা এখন চেক আউট করতেছি হল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলের মাঝখানে আমরা এখন আছি। সো আমরা বাইরে গাড়ি চলতেছে। সো আমরা এখন বাইরে থেকে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন হলো বা লাইক কমেন্ট শেয়ার দিয়ে Shakil Shikder official Facebook page YouTube চ্যানেলে যুক্ত থাকুন। সো ভালো থাকবেন সবাই।